আসানসোলে কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর এলাকায় অবস্থিত দেশের সেনাবাহিনীর 15 একর জমি সম্প্রতি দখল হওয়া নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী খাস জমিতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে শিব মন্দির, মেলা মাঠ, আজাদ বস্তির কিছু অংশ, কৈরিপাড়া ও রহমানপাড়া সংলগ্ন এলাকায় অবস্থিত এই জমি একাধিকবার অবৈধ দখলের শিকার হয়েছে। বৃহস্পতিবার সকালে সেনাবাহিনীর একটি বড় গাড়ি নিয়ে কয়েকজন সেনা জওয়ান ও এক আধিকারিক নিয়ামতপুরে রহমানপাড়া সংলগ্ন একটি খালি মাঠে পৌঁছয়। সেখানে সেনাবাহিনী একটি বড় বোর্ড স্থাপন করে, যেখানে স্পষ্টভাবে লেখা আছে, "Defence land encroachment is illegal", অর্থাৎ সেনাবাহিনী জমি দখল আইনত অবৈধ।
এখানে আমাদের কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল মন্দির নিয়ে। এটা শীতলা মন্দির, ওর সামনে ইনক্রোচমেন্ট করছিল। তো আমরা সেনাকে কমপ্লেন করেছিলাম কি দেখুন, এখানে যে জায়গাটা সাইনার আছে, তারপরে আমাদের মন্দিরের সামনে যখন পুজো করি আমরা এখানে গাড়ি লাগাই, সেই নিয়ে আমরা কমপ্লেন করেছিলাম। সে ওনারা দেখলো কি না জায়গাটা ঠিক আছে, মন্দিরের সামনে মন্দিরে ইউজ হয়, এই কিছু লোক বাড়ি বানাবার জন্য দেওয়াল অলরেডি দিচ্ছে, তার জন্য এসে ওই একটা বোর্ড লাগিয়ে দিল এখানে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।